ও টুকরো একবার একটা ইঁদুর ভুল করে হীরের টুকরো গিলে ফেলে হিরের যে মালিক তার রাতের ঘুম উড়ে যায় ইঁদুর বধের জন্যে সে এক ইঁদুর শিকারীর খোঁজ করে তাকে সেই ইঁদুর মেরে হিরে উদ্ধার করার থেকে দেয় শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে সে দেখে হাজারের ওপর ইঁদুর একে অন্যের সঙ্গে কোলাকুলি করে বসে শুয়ে আছে আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় চিটপটাং হয়ে শুয়ে আছে শিকারী তা করে ওই ইঁদুরটাকেই ধরে আর তার পেট চিরে হিরে বার করে মালিকের হাতে সেটা তুলে নিজের হিসেব বুঝে যখন সেখান থেকে যেতে উদ্যত হয় মালিক যিনি শিকারির কেরামতি দেখে তাকে জিজ্ঞেস করেন হাজারো ইঁদুরের মধ্যে কিভাবে তুমি বুঝলে ভাই যে ওই হিরে গিলেছে। শিকারী জবাবে বলে খুব সহজ স্যার মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় সে নিজের লোকেদের সংসর্গ ও তাদের সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয় শিক্ষা মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় সে নিজের লোকেদের সংসর্গ ও তাদের সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয় ইঁদুর ও হীরের টুকরো একবার একটা ইঁদুর ভুল করে হীরের টুকরো গিলে ফেলে হীরের যে মালিক তার রাতের ঘুম উড়ে যায় ইঁদুর বধের জন্য সে এক ইঁদুর শিকারীর খোঁজ করে তাকে সেই ইঁদুর মেরে হিরে উদ্ধার করার ঠিকে দেয় শিকারী যখন ইঁদুর মারতে ইঁদুরদের বাসস্থানে পৌঁছয় সে দেখে হাজারের ওপর ইঁদুর একে অন্যের সঙ্গে কোলাকলি করে বসে শুয়ে আছে আর একটা ইঁদুর সবার থেকে আলাদা এক জায়গায় চিৎপটাং হয়ে শুয়ে আছে শিকারী তাক করে ওই ইঁদুরটাকেই ধরে আর তার পেট চিরে হিরে পার করে মালিকের হাতে সেটা তুলে নিজের হিসেব বুঝে যখন সেখান থেকে যেতে উদ্যত হয় মালিক যিনি যার পর নাই আশ্চর্য হয়েছিলেন শিকারীর কেরামতি দেখে তাকে জিজ্ঞেস করেন হাজারো ইঁদুরের মধ্যে কিভাবে তুমি বুঝলে ভাই যে ওই ইঁদুরটাই হিরে গিলেছে শিকারী জবাবে বলে খুব সহজ স্যার মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় সে নিজের লোকেদের সংসর্গ ও তাদের সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয় শিক্ষা মূর্খ যখন হঠাৎ বিত্তবান হয়ে যায় সে নিজের লোকেদের সংসর্গ ও তাদের সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়